আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেমিক প্রেমিকাকে কাছে পাবার উপায়, যেটা একটা ইসলামিক তদবির। সর্বপ্রথম যে সতর্কবার্তা, অন্যায়ভাবে বা কোনো খারাপ উদ্দেশ্য বা ইন্টেনশন মনোভাব নিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন না। যদি সেটা করেন তাহলে নিজের ক্ষতি হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ, বান, জাদুটনা, উচাটন, মারণ, আকর্ষণ, স্তম্ভন, বশীকরণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো রকমের কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোনে। এটা একটা কোরআন শরীফের আয়াত, যেটা কোরআন শরীফে খুঁজলেও পাবেন। আমি আয়াতটা পড়ে শোনাচ্ছি, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহি। এই হচ্ছে আয়াত। প্রথমত এটা মুখস্থ করে নেবেন, যে কোনো দিনই আপনি পাক পবিত্র হয়ে মুখস্থ যদি হয়ে যায় তারপরে নিয়ম দেওয়া আছে। তারপরে আমি বলতেছি, নিম্নোক্ত আয়াত আপনি রাত্রিবেলা যে কোনো কিছুর উপর, মিষ্টি জাতীয় জিনিস হতে হবে, মিষ্টি জাতীয় জিনিসের উপর আপনি 14 বার পড়ে 14টা ফু, অর্থাৎ একবার পড়বেন একটা ফু, এইভাবে 14 বার পড়ে 14টা ফু দিয়ে মিষ্টি জাতীয় যে কোনো দ্রব্য আপনাকে অভিমন্ত্রিত করতে হবে বা দোয়াটা পড়ে ফু দিতে হবে। তারপর সেই মিষ্টি জাতীয় দ্রব্যটা আপনাকে যে কোনোভাবে তাকে খাইয়ে দিতে হবে। এখন কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, প্রেমিক প্রেমিকা যে কেউ, আবার হাজব্যান্ড ওয়াইফের উপরে এটা প্রয়োগ করা যায়। এটা ডিপেন্ড করে আপনি কার উপর প্রয়োগ করবেন সেটার উপর। তো তারপর আপনি এটা খাইয়ে দিলে 14 দিন সময় থাকবে সর্বোচ্চ। এটা 7 দিনেও কাজ করে ফেলতে পারে, আবার 14 দিন সর্বোচ্চ সময়ের মধ্যে আপনি রেজাল্ট যে পাবেন এটা নিশ্চিত। তবে কোনো অন্যায়ভাবে যদি করেন সেক্ষেত্রে কোনো রকমের কোনো রেজাল্ট আসবে না, সুতরাং এটা সাবধান। ভালো নিয়তে যদি করেন রেজাল্ট আপনি পাবেনই পাবেন, গ্যারান্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।